স্যার প্রাইভেট কার খাড়া করে ধোয়াইছি, কেউ যদি নিয়ে যায় কি হবে? আর আপনি আমরা যে ব্যাগ টানালেন, আপনি যে প্রাইভেট কারে আসলেন অথচ আপনার কাছে টাকা নেই স্যার, এটা হইলো স্যার?
শোনো, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, তোমার প্রাইভেট কার কেউ ধরবে না, ঠিক আছে?
জি স্যার।
আর তোমার থেকে তোমার গাড়ি ভাড়া আছে কত?
গাড়ি ভাড়া দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আর তোমার থেকে নিচে কত? সাড়ে চার হাজার টাকা।
জি স্যার।
তুমি একটু দাঁড়াও, এটা আমার শ্বশুরবাড়ি, আমি টাকাটা এনে দিচ্ছি, ঠিক আছে?
স্যার একটু তাড়াতাড়ি আসেন, আমার আবার অন্য জায়গায় ট্রিপ আছে।
যাবো আর আসবো।
জি স্যার। বুঝলাম না ব্যাপারটা, প্রাইভেট কারে আসলো অথচ কাছে টাকা পয়সা নাই।
এই লাভলি, লাভলি, লাভলি,
আরে তুমি
সারপ্রাইজ!
এরকম সারপ্রাইজের কোনো মানে হয়? একটা ফোন দিলা না, কিছু বললা না, আর হুট করে চলে আসলা।
খুব তাড়াতাড়ি সৌদি আরব থেকে এসে পড়লাম। আচ্ছা, অনেক কথা আছে, পরে বলবো।
হ্যাঁ
শোনো, এখন আমি ওই যে ট্যাক্সি ক্যাব নিয়ে আসছি, ওর ভাড়া দিতে হবে পাঁচ হাজার টাকা, আমার কাছে আছে সব ডলার। তুমি আব্বার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসো, যাও।
তুমি দাঁড়াও, আমি এখনই নিয়ে আসছি। বাবা, বাবা কোথাও যাইতেছো?
হ্যাঁ, আমি কোথাও যাইতেছি কিনা তো তাতে তোর দরকার কি, তোমার কি প্রয়োজন সেইটা বলো।
বাবা তোমার জামাই তো সৌদি আরব থেকে চলে আসছে, কিন্তু ওর কাছে তো বিদেশি ডলার, বাংলাদেশি টাকা নেই।
হুম,
আমার কিছু টাকা দাও,
এই বিদেশি ডলার নিয়ে গ্রামে আসবে কেন? হুম, টাকা করে নিয়ে আসবে না? গ্রামে কি ডলার ভাঙাইতে পারবে? ফুটানি
দাও না কিছু টাকা, গাড়ির সামনে দাঁড়ায় আছে।
যত জ্বালা আমার উপর। এনে পাঁচ হাজার আছে, যা দিয়ে।
স্যার আসছেন?
হ্যাঁ, আসবো না, তুমি টেনশন করতেছো তাই না?
জি স্যার।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার।
জি স্যার,
আর তুমি একটু পরিশ্রম করছো, লাকিসটা আনছো, দাঁড়াই আছো, পাঁচশো টাকা তোমার বকশিস, ঠিক আছে?
thank you sir. আজ স্যার দুনিয়ায় ভালো মানুষ আছে, আমার ধারণা ভুল ছিল স্যার। আসি স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। কেডা বিশু নাকি?
আরে দুলা ভাই কখন আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
ও আপনি কি বিদেশ থাকেন, কখন আছেন?
এই যে সৌদি আরব আইসি তো দুই তিন দিন হয়ে গেল।
ও ভালো আছেন?
খুব ভালো আছে। তুমি কি এখন কিসের ব্যবসা করো?
ও আমি যে কবুতরের ব্যবসা করি, এখন কবুতরগুলো একটু দেখাশোনা করতেছি আর।
কবুতরের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, তোমার এই হাঁস মুরগি সব তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, খুব ভালো অবস্থায় আছো।
আচ্ছা দুলা ভাই, আপনি তো বিদেশ তো না আইছেন, বিদেশ থেকে মানুষ কত কিছু স্বর্ণ অলংকার ডলার মলার স্বর্ণের কয়েল টয়েল আনছেন নি?
স্বর্ণের কয়েন স্বর্ণের কয়েন এবার আনতে পারি নাই, তবে ডলার আনছি।
ডলার?
হ্যাঁ, অনেকগুলা ডলার আনছি।
ও ও না, আমার একটু শখ আর স্বর্ণের একটু চেন টেন আংটি টাংটি দেবেন।
অসুবিধা নাই, অরিজিনাল স্বর্ণ আনি তোমার স্বর্ণের চেন আংটি বানাই দিব, এটা চিন্তা করো, আমি আছি না।
তাই
তোমার এই দুলাভাই সৌদি আরব থাকে, যদিও তোমার আপন দুলাভাই না, ওই পরবেশী দুলাভাই হিসাবে আমি তোমাদেরকে ভালো জানি।
আমি আপনাকে আপন দুলাভাই জানি।
আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা তাইলে একটা কাজ করো তো, আর মেন কথা আমি তো অনেকগুলো ডলার আনছি, প্রায় আশি লাখ টাকার ডলার আনছি।
ঠিক আছে। হ্যাঁ,
আশি, হ্যাঁ আশি লাখ টাকার ডলার আনছি।
আশি লাখ?
তাই ডলারগুলো ভাঙাইতে সময় পাই না, গ্রামে তো মানুষের কাছে এত টাকা নাই, বুঝো না।
হ্যাঁ,
এগুলো আমি শহরে যাই ভাঙাবো। তো এখন আমার কাছে বাংলাদেশি টাকা নাই। তুমি আমার এক কাজ করো, তোমার কাছে থাকলে তুমি যেহেতু ব্যবসা করো, হাজার বিশেক টাকা ধার দাও, পরে আমি এক কাজ করবো, ডলার ভাঙাইয়া তোমার টাকা দিয়ে দিব।
বিশ হাজার, বিশ হাজার তো নাই দুলাভাই,
কত আছে?
কবুরের বেচা মাত্র দুই হাজার টাকা আছে,
কবুতর বেচা দুই হাজার টাকা আছে, আর নাই? আচ্ছা দাও, না থাকলে কি করবা, দাও।
দিয়ে দেবো?
টাকার কোনো অভাব হইব না আমার কাছে, আশি লক্ষ টাকা, বুঝো না ব্যাপারটা?
সত্যি? কবুতরের বেচা তো কষ্টের টাকা।
না আমি এটা বুঝি, কবুতর বেচার।
দুই হাজার টাকা
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
স্বর্ণের আংটি টাংটি পরতে পারেন তো?
শোনো, এ সপ্তাহানিকের মধ্যে আমি এক কাজ করবো, বিশ ভরি স্বর্ণ দিয়ে তোমার দুইটা আংটি আর একটা স্বর্ণ চেইন বানিয়ে দিব।
হাসা কইছেন নি দুলাভাই?
তুমি শালা না, ঠিক আছে? তো ঠিক মতো কাজ কাম করো, ব্যবসার দিকে দেখো, আর পারলে আরো কিছু টাকা সংগ্রহ করি আমার সাথে দেখা করিও, ঠিক আছে?
আচ্ছা দোয়া করেন কবুলের। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
বাবা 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান, তাড়াহুড়া করে কই যাচ্ছেন? আচ্ছা বাবা, সৌদি যাওয়ার সময় পাঞ্জাবি এটা আপনার গায়ে দেখছি, আইসাও দেখলি গায়ে, এটা আর খোলেন না মনে হয়।
হ্যাঁ
যাক বাদ দেন এসব কথা, আমি বিদেশ থেকে আপনার জন্য ড্রেস আনছি, এটা পরেন,
না, আমার একটু বাইরে জরুরি কাজ আছে, কাজটা চালিয়ে আছি।
এটা আগে এটা পরেন, আমি দেখি কেমন, এত কষ্ট করে আনছি আব্বা, আপনি একটু পরেন, একটু পরে আসেন, পরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বাবাজি, এই কি ড্রেস আনছো? এই এইটা অর্ধেক, আর এটা কেমন কেমন জানি খুলে যায়। এই
এটার নাম হলো হিপক ড্রেস, হিপক, দেশের বাইরে এটা সাধারণত বিদেশি লোকরা পড়ে, হিপক।
হিপহপ হিপহপ হিপহপ।
হ্যাঁ, কারণ আমি চাই আমার শ্বশুর, আপনার তো বিদেশি, মানে বিদেশি লোকের মতো লাগে আপনারে, আপনার মতো লোকগুলা ফিলিপাইনে সব আপনার সাইজ, আর চায়নাতে, তাই না? কি ব্যাপার, ফুটপাত থেকে আনলাম লম্বা লম্বা কাপড়, এখন দেই ছোটো ছোটো, এই হারামজাদা তো আমরা ঠকাইছে।
Hip hop dress. দেন ঘুরেন ঘুরেন, আপনি একটু ঘুরে দেন, দেন ঘুরেন ঘুরেন, বাহ একদম হেভি মানাইছে। ঘুরেন আবার ঘুরেন আবার ঘুরেন ঘুরেন।
এই থামো থামো বাবা, তুমি এটা কি পরছো?
দেখ তো মা, দেখ তো মা। হুম,
কেন হিপ
ওই যে তোর জামাই দিছে পরে পরেতে।
হিপ হপ ড্রেস দেশের বাইরে থেকে আনা।
বাবা তুমি যাও তো, এটা পাল্টা এসো, যাও পাঞ্জাবি পরো, যাও
হ্যাঁ
কেন
যাও তুমি পাল্টা এসো, পাঞ্জাবি পরো যাও।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার কি আক্কেল জ্ঞান নাই?
কেন আব্বারা তো হেভি মানাইছে, এটা হলো hip hop dress.
Hip hop dress এটা না? হিপ হপ এটা তো মেয়েদের গেঞ্জি, মেয়েদের পোশাক দেখা যায়, তুমি হিপ হপ ড্রেস আনছো,
কি কয় এটা মেয়েদের? হ্যাঁ
আমার বাপটারে বোকা বানাইছো না?
এত কষ্ট করে আনলাম বিদেশ থেকে, এটা হিপ হপ ড্রেস আমি জানি, এখন এটা মেয়েদের ড্রেস হয়ে গেছে। কি বলো আজে বাজে কথা।
আচ্ছা যাই হোক, আসো, কথা আছে। হিপ হপ ড্রেস লাগাইছে, আসো এদিকে আসো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
চাচা আপনার সাথে আমার একটা কথা ছিল, কিভাবে যে কব।
হুম, ক কইয়ে ফেলা ক।
আপনার জামাই, মেয়ের জামাই, সে বলে বিদেশ থেকে আইছে।
হ্যাঁ হ্যাঁ পাইছে তো।
আপনার এত সুন্দর মাইয়ে লাভলি, তার সাথে কোনে একটা ওই বুইরা হেলগে দিছেন বিয়া, দেখতে কি বিশ্রী।
বাবারে, এইটা হলো ডিজিটাল যুগ, ছবি দেখে বিয়ে দিছি, ছবিতে চেহারা বোঝা যায় না।
আমি আপনার মাইয়াটারে বিয়ে করতে চাইলাম, আমার সাথে দিলেন না, দিলেন একটা বুইরা বেটার লগে।
এ বেটা, তাতে তোর কি হয়েছে? হ্যাঁ, এক বাদাম নিয়ে বাঁচি না, আর এক বাদাম নিয়ে কথা কইতে আছে। এই বেটা, তুই যদি এই সব কথা আমার সামনে আবার কর, এই স্যান্ডেল দিয়া তোরে আমি তোরে আমি তোরে।
এ উত্তম বাড়িতে আসো? উত্তম
কিরা?
দেখে যাও কে আসছে।
আরে হারুন দুলাভাই যে, আসসালামু আলাইকুম।
কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো। দুলাভাই আপনি তো সৌদি থাকতেন, তা কবে আইছেন?
আইসিতে দুই দিন হয়ে গেছে।
ও সৌদি থাকি আপনার চেহারা সুন্দর হয়েছে, চুল একটু লাল লাল হয়ে গেছে না?
হ্যাঁ শোনো, বিদেশে থাকলে বিদেশের ইনকাম হলো দিনার, রিয়াল, ডলার, বাইরের টাকা, সুখ শান্তি আলাদা।
হ্যাঁ তা ঠিক।
যাক আমি আসছি দুই দিন হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা পড়ে গেছি।
কি সমস্যা?
গ্রামে মানুষে হাতের টাকা রাখে না কেন আমি বুঝলাম না।
টাকা রাখে না মানে গ্রামের মানুষের যেটা দরকার সেটা রাখে। গ্রামের মানুষ কি বিদেশে যাবে যে টাকা রাখবে?
না না আমার কাছে তো অনেক টাকার দরকার, কারণ আমি ডলার নিয়ে আসছি, সব সৌদি আরবের থেকে ডলার নিয়ে আসছি।
হ্যাঁ
এক হাজার ডলার ভাঙাইলে পাঁচাশি হাজার টাকা।
এক হাজার ডলার মানে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ।
আরে আপনার মাথা খারাপ, পঁচাশি হাজার টাকা গ্রামে কেউ ঘরে থই?
না তা ঠিক আছে, এখন আমি এমন বোকামি করছি, আমি এয়ারপোর্টে ডলারগুলো ভাঙাই নেই, এখন আমার কাছে বাংলা টাকা একটা টাকাও নাই। আমি যে যাই দোকানে চা খাবো সেই টাকাটাও নাই। এখন চিন্তা করলাম উত্তমের কাছে যাই, দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারে কিনা।
ও
তুমি এক কাজ করো তো, আমার কিছু টাকা ধার দাও তো, ডলার ভাঙাইয়া তোমার দিয়ে দিব, আর ডলার ভাঙানোর সময় তোমাকে আমি নিয়ে যাবো ঢাকায়।
মানে দাঁড়,
হ্যাঁ, ডলার ভাঙালে আবার পাইয়া যাচ্ছ।
আপনি দুলাভাই মানুষ, নাও করা যায় না। আসলে আমার কাছে তো অত টাকা নেই, এই সামান্য কিছু, গ্রামের মানুষ তো, আমার কাছে আর নগদ টাকা থাকে না।
আচ্ছা অসুবিধা নাই।
এই দুলাভাই, আমার কাছে এই পাঁচশো পাঁচশো এক হাজার আর এই পাঁচশো দেড় হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা দাও, ওটাও দাও, লাগবে তো, বুঝো না কেন।
তা
আর নাই তাই না?
না, কাছে এখন আপাতত নেই।
আচ্ছা এক কাজ করো, খুব ভালো হয়েছে, চলো তোমাকে স্পেশাল চা খাওয়াবো, চলো।
হ্যাঁ চলেন।
এই শুনছো? এই তুমি ঘুমাচ্ছ?
হুম,
যখন তখন শুধু ঘুম। আচ্ছা ঠিক আছে ঘুমাও, ঘুমের মানুষের সাথে কোনো ব্যাপার না।
হারুন, ওই হারুন, ওই বাইরে বাইরে
ও হারুন, ওই হারুন, ও হারুন,
কি হয়েছে?
আগে কি হয়েছে চাচা?
কে?
এদিকে আসেন, কিডা আমার দেখলে চিনতে পারবেন।
তাড়াতাড়ি আসেন চাচা।
ও উত্তম, কি হয়েছে, ব্যাপার কি?
হ্যাঁ, আরে কি হয়নি তাই কন।
চিল্লাও কেন? কি?
আপনার জামাই হারুন না, হে আমার কাছ থেকে টাকা নিছে, কইছে বিদেশ থেকে বলে ডলার আনছে, ডলার ভাঙাই টাকা দিব, কিন্তু আজ দি কাল দি কই দেয় না, ডলার ভাঙাইছে কিনা তাও তো জানি না।
হ্যাঁ, হুম, ও
এখন আপনি কি করবেন কোন? হেরে বাইর করে নিয়ে আসেন, হে টাকা দিব, নাহলে আপনার টাকা দেয়া লাগবো। শুধু আমার কাছ থেকে নাই যে ওর কাছ।
হ্যাঁ, আমাদের থেকেও নিচে। আমার চেয়েও নিচে।
ও এই কথা আমি আরো শুনছি, অনেক অনেকের কাছ থেকেই ডলার ভাঙ্গাবে ভাঙ্গাবে বলে টাকা নেছে। এই লাভলি, লাভলি, শোন শোন, ওর সাথে শোন, উত্তমের কাছে শোন।
হ্যাঁ বাবা, কি ব্যাপার বাড়ির সামনে এত চিল্লাচিল্লি?
ডলার ভাঙ্গাবে ভাঙ্গাবে বলে টাকা নেছে।
ওরে কোন শালা চিল্লাচিল্লি করতেছে?
তোমার জামাই যেই আমার কাছে ঘুমাই, ওর ডাক দাও।
ও ঘরে ঘুমায়। হ্যাঁ
এই শালারাতে বাড়ি চলে এসে সর্বনাশ। হ্যাঁ, আমার শ্বশুরের শুনলে তো মানে তখন সব যাবে। কি করি, সবগুলো তখন ঘরে ঢুকে আমরা চেক করবো। হ্যাঁ, আমি কি করি, কি কিভাবে ভাগি?
ওই তোমার জামাই কই? তোমার জামাই যেই আমার কাছে ঘুমাই, ওর ডাক দাও।
ও ঘরে ঘুমায়। হ্যাঁ
আমার কাছ থেকে টাকা নিয়ে যে উল্টো পাল্টা করতেছে, আজ দি কাল দি কই দিচ্ছে না, যাও ডেকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ, একটা বুদ্ধি করে ভাগতে হবে শালারা। হুম, কটা টাকা পাবি, একদম বাড়িতে আয়া পড়ছস, টাকা মনে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দেখস না। হ্যাঁ, একটা টাকা কটা পাইবার লাগবি, বাড়িতে আয়া পড়ছস হারাম জাদারা। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আয়া পড়ছে।
আচ্ছা আমি ডেকে নিয়ে আসছি।
হায় রে কপাল, এই ওই বুড়ো বয়সে শুনতে হবে।
শুনতেই না, জামাই টাকা না দিলে আপনার দেয়া লাগবে।
হ্যাঁ না,
কি রে, মানুষটারে এখনই দেখে গেলাম ঘুমাইতেছে, এখনকার মতো কি উধাও হয়ে গেল? এই কই গেলা শুনছো? কই গেছো তুমি?
কি
বাবা ওই সময় দেখলাম ও ঘরে ঘুমাইতেছে, এখন তো দেখি ঘর ফাঁকা, ঘরে কেউ নাই।
হ্যাঁ ঘরে নাই তাইলে।
কি কয়?
পুরা ফটকা বাস।
আমরা এত কিছু বুঝি নাই। এ নেই,
বাবা ও তো ঘরেই ছিল, এখন তো নাই।
হ্যাঁ ও আচ্ছা,
এ কথা কইলে চাইবো না, টাকা আপনার দিয়া লাগবো।
কে গো মা তুমি? মায়েরা কত বেয়াদব দেখছো, ঠেললে দেয়। এই কি তোর বান্ধবী?
না বাবা, আমার তো কোনো বান্ধবী আসে নাই। বাবা এটা তো আমার শাড়ি মনে হচ্ছে।
তোর শাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
এই এই মাই লোক না তো পাই পুরুষের জুতো। এই এই পারে। ধর, এই ধর। এই হারুন, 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 ধর।